বন্ধুরা, Zee Bangla Mahalaya দু হাজার পঁচিশে কে মহিষাসুর মর্দিনী রূপে ধরা দেবেন জি বাংলায়, আজ আমি সেটাই আপনাদেরকে জানাবো। অর্থাৎ Zee Bangla Mahalaya দু হাজার পঁচিশ সালে আমাদের সবার প্রিয় নায়িকা মহিষাসুর মর্দিনী রূপে ধরা দেবেন, তার নাম ইধিকা পাল। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, এইবার জি বাংলা মহালয়ায় ইধিকাই মহিষাসুর মর্দিনী হবেন। আর শোনা যাচ্ছে যে এই বছর শুভশ্রী গাঙ্গুলিও থাকছেন, আর তিনি থাকছেন পার্বতী রূপে। প্রথমে দিতিপ্রিয়া রয়কে মহিষাসুর মর্দিনী রূপে সিলেক্ট করা হয়েছিল, কিন্তু তারপর ইধিকা পালকে সিলেক্ট করা হয়। এছাড়াও দেবীর অন্যান্য রূপে থাকছেন জি বাংলা চ্যানেলের অন্যান্য নায়িকারা। আর এই বছরের কিছু সম্ভাব্য থিম আগে এসেছে, যার মধ্যে একটি হল সপ্তশতীর মূর্তি রহস্য এবং দশমহাবিদ্যা, আরেকটি হল আদ্যাস্তোত্রম। তো বন্ধুরা, দেখা যাক এইবার কী থিম হতে চলেছে জি বাংলায়। সবাই চোখ রাখুন মহালয়ার আগমন ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।